বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবারও এসটি বাইং হাউসে। আমার সামনে আছে আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক, আমরা সবসময় তো শুরুতে প্রোডাক্ট দেখাই, আজকে আসলে আলাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা একটু গল্প শুনবো সংক্ষেপে যে আলাউদ্দিন ভাই আপনি এই বিজনেসটা আসলে কিভাবে শুরু করছিলেন আর কি।
ভাই শুরুতে তো মানে ছোট করে ছোট পরিসরে শুরু করছিলাম ব্যবসাটা।
হুম,
আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আর কি মোটামুটি
মোটামুটি আপনারা কত টাকা দিয়ে শুরু করছিলেন?
মোটামুটি দেড় থেকে দুই লাখ টাকার মধ্যে শুরু করছিলাম।
যেহেতু পাইকারি ব্যবসা একটু বেশি লাগে আর কি।
ছোট্ট একটা গোডাউন নিয়ে শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ গোডাউন তিন চারটা গোডাউন আছে।
তখন একটা রুম ছিল আপনাদের।
জি জি, একটা রুম ছিল, ছোট্ট করে একটা রুম ছিল।
আচ্ছা, এরকম কি ভরপুর মাল ছিল? দুই লাখ টাকা তো ভরপুর মাল হওয়ার কথা না।
না না, তখন অল্প মাল ছিল, মানে শুরুর ভিডিও দেখলেই বোঝা যায় যে অল্প মাল ছিল।
হুম হুম
এখন আস্তে আস্তে ব্যবসাটা আর কি মানে ওই পর্যায়ে নিয়ে আসছে আর কি।
আচ্ছা,
মোটামুটি গোডাউন কয়েকটা করছি, এখন মাল ভরপুর আছে।
ছোট একটা কারখানাও দিচ্ছেন নাকি?
জি জি জি, ছোট একটা কারখানা।
তো ভাই তখন তো আপনার দুই লাখ টাকা পুঁজি ছিল, এখন কি মাসে সিজনে আট দশ লাখ টাকা বেচে কিনা হয়?
জি আলহামদুলিল্লাহ।
হয় নাকি?
না, হ্যাঁ।
তো আসলে লেগে থাকতে হয়।
জি জি, আস্তে ধীরে ব্যবসা তো এরকমই ভাই, ধৈর্য, ঠিক আছে।
হুম।
আর ধৈর্য আর হচ্ছে কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে যে আমি এটা পারবো করতে, ওরকম একটা আত্মবিশ্বাস নিয়ে শুরু করলে সফলতা আসবেই।
আচ্ছা আলাউদ্দিন ভাই, আপনি তো মোটামুটি উচ্চশিক্ষিত, তো আপনি ধরেন অনেকে আপনাকে বলছে না যে আপনি ভালো একটা চাকরি করতে পারতেন, এই বিজনেস করছেন?
এটা তো স্বাভাবিক ভাই, এটা ফেস করতে হয়। আর বিশেষ করে আহ, ছোট থেকে আমার চাকরির প্রতি আর ওই বি- বিদেশের প্রতি খুব একটা ইন্টারেস্ট ছিলাম না।
হুম হুম
ছিল একটা ইচ্ছা ছিল যে উদ্যোক্তা হওয়ার, তো সেইটা নিয়ে আর কি কাজ করা।
আচ্ছা, তো আশেপাশের মানুষ তো আপনাকে বলছে যে এত পড়ালেখা করে কি হইলো?
যে এটা বলবেই স্বাভাবিক, এটা বলবেই।
হুম
তো ব্যবসাটা ওইটা শুনেই করতে হবে, সফলতা আসলে আবার গল্প এইভাবেই বলবে।
হুম আপনি তো ক্যারিয়ার শুরু করছিলেন একজন টিচার হিসাবে।
জি জি, আমার কেরিয়ার টিচার হিসেবে শুরু ছিল।
আচ্ছা, তো এখন আপনি বিজনেস করতেছেন, তা আলহামদুলিল্লাহ ভালো আছেন তো নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
তো যারা নতুন উদ্যোক্তা আছে শুরু করতে চায়, আপনি তো তাদের জন্য একটা মোটামুটি ইন্সপায়ার।
অবশ্যই যদি আমার কাছে ফোন দেয় তাহলে আমি আমার তরফ থেকে যতটুকু বলার আমি বলে দেবো যে ভাই এইভাবে করেন, এইভাবে করেন, শুরুতে এভাবে শুরু করেন, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের হাউসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে, আমাদের হাউসের নাম হচ্ছে এসটি বাইং হাউস, আর গাজীপুর চৌরাস্তা।
হুম।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা আসলে একটু শাখা রোডে, জয়দেবপুর রোডে বশির সড়ক কাঁচা বাজার, বশির সড়ক কাঁচা বাজার এসে ফোন দিলেই হবে। অথচ না চিনলে গাজীপুর চৌরাস্তা এসে ফোন দিলেও হবে আমাদের।
আচ্ছা ভাই, আপনাদের এই চৌরাস্তার আশেপাশে তো অসংখ্য কুরিয়ার, আপনারা মিনিমাম কত টাকার মাল নিলে কুরিয়ারে দেন?
আমরাই মনে হয় যে সবচেয়ে কম প্রোডাক্ট আমরা কুরিয়ার করি, সেটা হচ্ছে দুই থেকে তিন হাজার টাকার প্রোডাক্ট হইলেও আমরা কুরিয়ার করে দিই, কারণ কুরিয়ার কাছে, এই জন্য আমরা করতে পারি আর কি।
আচ্ছা ভাই, তো আজকে এখন কিছু মাল দেখান।
জি, আজকে তো এক্সপোর্টের গোলগোলা দিয়ে শুরু করি, টি শার্টটা দিয়ে শুরু করি এক্সপোর্টের।
হুম হুম এক্সপোর্ট প্যাটার্নটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক্সপোর্ট না লোকাল।
হ্যাঁ, প্যাটার্নটা এটা পরলে কিন্তু একটা শেপ চলে আসে। হ্যাঁ, মনে হয় যে এটার এই মানে স্লিপটা ছোট, কিন্তু এটা পরলে অটোমেটিক শেপ চলে আসে।
হুম হুম এইখানে বাড়তি আছে তো, এই যে দেখেন এখানে কিন্তু বাড়তি।
হ্যাঁ, জি জি।
এরপরে কি দেখবো?
এই তো ভাই টি শার্ট, এটা এটা আমি নিজেও পরে দেখছি ভাই, এটা শেপ কিন্তু ভালো আছে।
হুম এগুলো ভাই প্রাইস কত দিবেন?
এগুলোই হচ্ছে প্রাইস হচ্ছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
আমি কিভাবে পলি করা সেটা আমি একটু দেখাই।
হুম
এই যে এভাবে হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা, তারপর হচ্ছে ছয় পিসের রেশিও করা, সাইজ রেশিও, রেশিও।
হুম রেশিও করা, সাইজ ওয়াইজ রেশিও করা আছে, হ্যাঁ, কালার ওয়াইজ রেশিও।
হ্যাঁ, ছয় পিস।
এগুলো ভাই প্যাটার্ন তো এক্সপোর্টের, তো অনেকে বলতেছে যে সাইজটা একটু বড়, তাদের জন্য কি বলবেন?
জি জি। আর এটা সাইজ আমরা ওভার সাইজ গুলি মানে বাইসা রেখে দিছি, যাদের ওভার সাইজ লাগে তাদের আমরা ওভার সাইজ, হ্যাঁ জি, রেগুলার সাইজগুলি রাখছি, যেটা মানে আর কি বাংলাদেশে রেগুলার চলে সেই সাইজগুলি আমরা রাখছি।
হুম মানে তারা নক দিলে এক্সট্রা ভাবে ওভার সাইজটা দিবেন আর কি, রেগুলার সাইজটাই রাখছেন আর কি। হ্যাঁ ওকে। হুম ওকে, প্রাইস মাত্র একশো টাকা, এক্সপোর্ট কিন্তু এটা, হ্যাঁ একশো টাকায় পাবেন।
মাত্র একশো টাকা। বিভিন্ন প্রিন্ট থাকবে, ছয় পিসের রেশিও।
ছয় পিসের রেশিও, হ্যাঁ
হ্যাঁ, এই দেখছেন কালারগুলো,
ছয় পিসের রেশিও, মাত্র ছয় পিসের রেশিও কিন্তু।
জিএসএম ভালো আছে।
হুম
তারপরে এই যে টপসিন গুলি দেখছেন ভাই, মানে এটার কিন্তু ব্যতিক্রম দেখেন, এইখান থেকে পুরোটা টপসিন।
হুম
সচরাচর টি শার্টে এইভাবে হয় না।
হুম
এরপরে রিপ মেশিন করা, প্রতিটা টি শার্টে রিপ মেশিন করা আছে।
লোকালি কিন্তু রিপ ম্যাচিং করা এত সহজ না, অনেকে কাপ বেশিরভাগই তো কাপড়ই দিয়ে দেয়।
হ্যাঁ, হয় না তো এই এটা স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, সেটাই কাপড় দিয়ে দেয়, সেটার হিসাব আর এটার হিসাব অনেক তফাৎ।
ওকে।
আর এইটা ছাড়া এখন বর্তমানে টি শার্ট কমফোর্ট নেই।
হুম আর এগুলো তো সবই হান্ড্রেড কটন কাপড়।
হ্যাঁ, hundred cotton, hundred cotton.
okay,
এটা হচ্ছে মাত্র একশো টাকা। এরপর আরেকটা প্রিন্টের মধ্যে একটু দেখাই, এটার মধ্যে একটু কালার একটু চকচকা কালারের মধ্যে, হ্যাঁ লাইট কালারের মধ্যে, হ্যাঁ হোয়াইট কালার।
লাইট কালার আর কি, মানে কালোর মধ্যে দেখেন জল জল করতেছে কালারটা।
এটাও ওই যে এইভাবে বান্ডিল করা থাকবে। হ্যাঁ, এই যে এটার মধ্যে কালার আছে এবং সাইজ,
ওকে, মিনিমাম দুই তিন বান্ডিল নিলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
এটাও ছয় পিসের রেশিও। হ্যাঁ, যার লাগে এক বান্ডিল নিতে পারবে, যে এই আইটেমটা আমি এক বান্ডিল নেই, নিতে পারবে, সমস্যা নেই।
হুম হুম
এই যে কালারগুলো দেখেন, এটাও কিন্তু আপনার এই যে লেভেলটা দেখাই, এই যে সাইজ লেভেল, এই যে কেয়ার লেভেল।
হুম ওকে।
হ্যাঁ, অনেকে কেয়ার লেভেল খোঁজে, এটা কিন্তু সাইডে কেয়ার লেভেল থাকবে না, যারা এক্সপোর্টের চিনে তারা বুঝবে, এটা কিন্তু এখানে কেয়ার লেভেল।
হুম
আর এই যে ফোর এফ এর অরিজিনাল এক্সপোর্টের ভাই, ঠিক আছে।
ওকে
এই যে এটাও কিন্তু রিপ মেশিন করা, এটার আবার স্লিপটা আবার ভিন্ন।
ওকে।
হ্যাঁ, ওইটার প্যাটার্ন আর এটার প্যাটার্ন আবার ডিফারেন্স আছে।
হুম ডিফারেন্স আছে। ওকে,
হ্যাঁ, এই দেখছেন কালারগুলি, এটা কিন্তু অনেক কালার আছে, দেখছেন। এই যে আপনার এটাও হচ্ছে আমরা রেগুলার সাইজগুলি রাখছি, বাকি হ্যাঁ প্রাইস একশো, বাকি three three X L, four X L, six X L পর্যন্ত আছে।
প্রাইস একশো টাকা। হুম
যদি কারো ওভার সাইজ লাগে সেটাও নক দিতে পারবে আমাদের, যে ভাই আমার ওভার সাইজ লাগে এত পিস, আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
এই যে টি শার্টগুলি, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা প্রাইস। ওকে, তো যাদের লাগবে এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু ভালো একটা রেটে আপনি সেল করতে পারবেন।
কালার, হ্যাঁ এইগুলো দেড়শো টাকা তো অনায়াসে, এবং ফ্রেশ একটা।
দেড়শো টাকা তো বলাই লাগবে না এগুলো সেল করা, যেহেতু জিএসএম ভালো। তারপরে এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি করা, দেখেন দেখেন এমব্রয়ডারি করা আছে, একটা সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে, হ্যাঁ এই যে প্রিন্ট,
তো চাইলে এগুলো আপনারা নিতে পারবেন।
এটাও এক্সপোর্টের, এটাও একশো টাকা।
এটা এটা প্রাইস কত ভাই? এটাও একশো টাকা, মানে একশো টাকার একটা অফার চলতেছে, পুরো একশো টাকা করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ একশো টাকা, হ্যাঁ একশো টাকার অফার চলতেছে।
দেখেন এটা কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে বুকের মধ্যে, দেখতে পাচ্ছেন।
যে এইগুলি, হ্যাঁ
এগুলো একশো টাকা নিয়ে আপনারা ভালো একটা রেটে সেল করতে পারবেন।
সাতটা কালার থাকবে বারো পিসের বান্ডিলের মধ্যে, ছয় থেকে সাতটা কালার, অনেক ভালো ভাই, এই গরমের জন্য এটা একেবারে পারফেক্ট।
হুম, জিএসএম কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ওকে, পারফেক্ট জিএসএম।
ছয় থেকে সাতটা কালার, বারো পিসের রেশিও এটা, সাইজ এবং কালার রেশিও ছয়টা সাতটা কালার থাকবে, এইভাবে পলি করা থাকবে, ওয়ান ওয়ান পলি, এরপরে বারো পিসের একটা রেশিও বান্ডেল।
আবার ওকে ওকে ভাই, পলি করা, ওয়ান ওয়ান পলি করা থাকবে, হ্যাঁ বান্ডেল পলি থাকবে আর কি।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা একটা মাঝে একটা ফর্মাল প্যান্ট দেখাই।
তারপর ভাই কি দেখবো? ফর্মাল প্যান্ট, বানানো প্যান্টের মতো কিছুটা, এটা এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা এক্সপোর্টেরই, হ্যাঁ এক্সপোর্টেরই, হ্যাঁ শেপটা ভালো আছে এবং লং।
হ্যাঁ ওকে,
এই আপনার এটা হচ্ছে আঠাশ থেকে ছয় ছত্রিশ সাইজ পর্যন্ত আছে।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ না?
হ্যাঁ দেখছেন পকেট শিলি একদম হান্ড্রেড হান্ড্রেড।
ওকে, আচ্ছা, এ হুম, একটাই কালার,
এটা হচ্ছে একটাই কালার, কালার একটা। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা একদম।
দুশো বিশ টাকা। ওকে, এগুলো কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো টাকা ইজিলি সেল করতে পারবেন।
হ্যাঁ অনায়াসে, অনায়াসে। এই হচ্ছে প্যান্টটা দেখাইলাম, এরপরে আরেকটা টি শার্ট দেখাই বেঞ্চির মধ্যে।
হুম, এটাও কিন্তু ভালো জিএসএম এর মধ্যে, কটন কাপড়ের মধ্যে, এবং রিপটা দেখেন অন অন রিপ ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভালো জিএসএম এর মধ্যে, এটাও অনেক। হ্যাঁ এই যে দেখাই কালার, এটা আবার কিন্তু ইয়া মানে ফিলিপাইন সাইজ।
ওকে, এগুলো এগুলো ভাই কত প্রাইসে দিবেন?
হ্যাঁ, এটা কিন্তু এস থেকে এক্সেল পর্যন্ত, এস থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, এস থেকে এক্সেল পর্যন্ত।
এটা প্যাটার্নও ছোট আছে, এটা হচ্ছে মানে পুরোপুরি বাংলাদেশি।
হুম, মানে ফিলিপাইনও সাইজ আর কি, ফিলিপাইনের মানুষ তো বাংলাদেশের মানুষ তো সেম সেম।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি করা আর আর জে এবং বেঞ্চি দুইটা বাইরে কালার পাঁচ ছয়টা আছে, বারো পিসের রেশিও হ্যান্ডেল করা।
দুইটা বায়ারের এমব্রয়ডারি করা আছে। হুম হুম হুম,
এরপরে আরেকটা দেখাই হচ্ছে বারবেরি আফসান প্রিন্টের মধ্যে।
আফসান প্রিন্ট করা। আফসান প্রিন্টিং কিন্তু অনেক দাম, আপনারা যারা জানেন।
হ্যাঁ, এটা প্রিন্টের অনেক খরচ এবং কালার এটা তিন চারটা চারটা কালার আছে।
চারটা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল এক্সেল পর্যন্ত, এম থেকে ডাবল এক্সেল।
এগুলোর দাম কত পড়বে?
এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আগে যেটা দেখালাম বেঞ্চি আর আর জে, ওইটাও একশো বিশ টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে আমরা আরেকটা টি শার্ট দেখাই, এই যে এই টি শার্টটা, এটা আমরা একদম মানে প্রোডাক্ট কম আছে এই জন্য আমরা একদম অফার প্রাইজে শেষ করে দিচ্ছি।
কাস্টমাইজ। হুম,
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে,
এরপরে আরেকটা আছে এই যে এটা মুসলিম, এটাও মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকা।
এরপরে আরেকটা প্রোডাক্ট আছে এই যে আপনার একদম এই যে এসি কাপড়ের মতো, হ্যাঁ কালারটা একটু লাইট কালার।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম পাতলা লাইট কালার কি, চোখে পড়ে কালারটা।
হ্যাঁ, এটা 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 হচ্ছে এগুলো এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
হুম, সত্তর টাকা।
এরপর আরেকটা টি শার্ট দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ লাকোস্টে স্টিচ, হ্যাঁ একদম।
লাকোস্টের মধ্যে স্প্যান্ডেক্স বেশি। হ্যাঁ, এগুলো রেট কত?
এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
কালার একটা থাকবে, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে এবং ও কোনো ওভার সাইজ প্রোডাক্ট নাই।
আচ্ছা,
এরপরে আরেকটা দেখাই একটু সলিডের মধ্যে, যা সলিড লাগে।
সলিডের মধ্যে কালার কয়টা আছে এটার মধ্যে?
হ্যাঁ, কালার এটা আছে তিন চারটা কালার আছে।
এগুলোর দাম কত?
এটা হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা।
এরপরে কিছু দেখাই, আমরা টি শার্টটা শেষ করি, এরপর পলো দেখাইবো।
হুম হুম
এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র।
নব্বই টাকা
এগুলো ফ্রি সাইজ, মাত্র নব্বই টাকা।
ফ্রি সাইজের মধ্যে, একটাই সাইজ আর কি।
এগুলো কিন্তু গুলিস্তান একশো, একশো টাকা, একশো দশ টাকা সেল করে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
হুম হুম
এরপর হচ্ছে কাপ্পা অরিজিনাল, একদম অরিজিনাল।
অরিজিনাল ভাই, অরিজিনাল কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
পিনটা এক গার্মেন্টস পিন, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
প্রিন্টের দামই আছে পঞ্চাশ টাকা।
এরপর একটা ডিএইচএল এর দেখাই, ভি কলার, হ্যাঁ মেশের, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
ডিএইচএল এর গেঞ্জি, টি শার্ট বি গলা, এগুলো রেট কত? সত্তর টাকা।
এরপরে বিশ টাকার একটা টি শার্ট দেখাই, যাদের যেমন মাদ্রাসার বাচ্চাদের লাগে, শুধু সাদা এটা, হ্যাঁ বিশ টাকা এক্সপোর্টে শুধু বিশ টাকা এটা, ঠিক আছে।
হুম হুম বিশ টাকা করে। ওকে,
এরপরে আমরা একটু পলো দেখি, যেটা আমি পরে আছি ভাই, ঠিক আছে।
পলো টি শার্ট। হুম,
এটা কিন্তু একদম হাই স্পান্ডেক্স এবং সফট কাপড়।
হাই স্প্যান্ডেক্স। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এটা সাইজ রেশিও, তারপরে এখানে একটা ফিলা এমব্রয়ডারি থাকবে, লেভেল আছে।
হুম,
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এই যে আরেকটা, মানে এটার সাথেই এই যে তিনটা, এই তিনটা আইটেমে থাকবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা প্রাইস।
এগুলো কিন্তু মনে করেন যে হাই কোয়ালিটির মাল। এই যে আমি এটা পরে আছি, এটা পরে আছি, সফট আছে একদম। এরপরে হ্যাঁ, এটা সলিডের মধ্যে fine cotton, fine, হ্যাঁ জে আর সি, একদম সফট কাপড়ের।
এগুলো হচ্ছে সলিডের মধ্যে, fine cotton. Fine কটনের টি শার্ট কিন্তু বহুত প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রেট কত কইরা?
এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা, ফাইন কটনের, হ্যাঁ মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায় ফাইন কটনের পোলো, নব্বই টাকায় দেখেন, তাও আবার একদম কলার কাফ ম্যাচ।
হ্যাঁ, কলার কাপ মেশিন করা, এই যে লেভেলটা, মাত্র নব্বই টাকা।
এটা যেহেতু ফাইন কটনের মধ্যে, ফাইন কটনের একটা যে কাপড়ের দাম এবং জিএসএম কিন্তু ভালো, ভারী না হলে পোলো বানানো যায় না।
অনেক দাম, অনেক। হ্যাঁ, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পাচ্ছেন, এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাই, একটু দামি কাপড়ের মধ্যে, চায়না কাপড়ের মধ্যে।
সলিড আছে, দামি কাপড়ের মধ্যে, চায়না কাপড়ের মধ্যে না,
কাপড়গুলো যা ভাই, মানে একদম শীতল শীতল।
কাপড়ের অনেক দাম এগুলো, চায়না ফেব্রিক্স এগুলো ধরেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখানে বাটন, এই যে এখানে একটা লোগো থাকবে।
হুম
এটা, এটা হচ্ছে মূলত আপনার ইয়া মানে কালার গুলি হচ্ছে মিক্স আর কি।
হুম
হ্যাঁ, যারা নেবে, হ্যাঁ কালার না, কালার আছে অনেক, মানে এক একটার সাথে আরেকটা মানে পুরোপুরি মিলবে না, ঠিক আছে।
হুম মানে কালার রেশিও নাই আর কি। হুম, মিলবে না।
মানে এই বিষয়টা হচ্ছে এরকম, এই জন্য আর কি যারা নিবে আপনার এই হ্যাঁ এভারেজে নিতে হবে।
হুম, মানে এভারেজে নিতে হবে আর কি। আচ্ছা, এগুলো রেট কত করে ভাই?
দুইশো।
টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। এগুলো কিন্তু মিনিমাম পাইকারি রেট তিনশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে জাস্ট কালারটা নাই দেখে আপনার দুশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখ দেখছেন, এই যে এখানে স্যাম্পলগুলো আমি দেখাইতেছি, দেখছেন, মাত্র দুইশো টাকা।
হুম, দুইশো টাকার দাম এগুলো মোটামুটি কিন্তু একদম রিজনেবল আছে।
হ্যাঁ একদম।
আপনি খুচরাই বেচবেন সাড়ে তিনশো টাকা।
এরপরে যে আরেক আরেকটা আছে, আমি দেখাই, শার্ট কলার।
শার্ট কলার কিন্তু আবার।
হ্যাঁ, এই যে কাপড়, কাপড় ধরলেই মানে এটার মানে এত সুন্দর কাপড়।
হুম, ধরলেই মনে হবে একটা কেউ নিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি আইসা যে আইসা দেখবে সে মানে এটা নিতেই হবে যে না এটা নিয়ে যাই, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন।
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাই আমরা, এটা যে ঈদের আগে আমরা সেল করছি, প্রোডাক্ট আছে অল্প কিছু।
হুম,
হ্যাঁ, এটা আমরা বেশি রেটে সেল করছি, এখন মাত্র দুইশো টাকা।
এখন অফারে দুশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দুইশো টাকা। এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও, চাইলে তিন পিস নিতে পারবে, যে ভাই অন্য প্রোডাক্টের সাথে যে তিন পিস নেই, আপনি আমার তিন পিস দেন, তিন পিস নিতে পারবে।
হুম হুম। আচ্ছা, কালার কমে গেছে না ভাই? এটা অনেকগুলো কালার আছে।
না না, কালার আছে, এটা কালার আছে, এখানে কালার আছে,
হ্যাঁ, পর্যাপ্ত কালার আছে। এই যে কালারগুলো।
কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
চাইলে তিন পিস নিতে পারবে যে কেউ, কিন্তু শুধু তিন পিস জন্য নক দিবেন সেটা না, অন্য প্রোডাক্টের সাথে।
না শুধু তিন পিস না, আপনি মনে করেন যে দুই হাজার টাকার মাল নিতে হবে সব মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অন্য প্রোডাক্টের সাথে যে না আমি অন্যান্য প্রোডাক্ট নিলাম, সাথে এটা আমি দুই তিন পিস নিয়ে
হুম, শার্ট কলার কিন্তু, হ্যাঁ শার্ট কলার কিন্তু এমনিতে অনেক দাম থাকে। দুশো টাকা কিন্তু ভালো ভালো হবে এটা নিলে দুশো টাকা।
মাত্র দুইশো। এরপর আরেকটা পলো দেখ, সলিড পলোর মধ্যে এখানে হ্যাঁ টিফিন লাগানো, এগুলি হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
সলিড পলো, হাতায় একটা টিপিন লাগানো আছে। ওকে, একদমই সলিড। একশো বিশ টাকা করে।
এরপরে একটা মানে পলো দেখাই, যেগুলো আমরা আরো রেডি বিক্রি করছি এখন।
একশো। হুম হুম, ডিএইচএল এর, ডিএইচএল মানে তো এক্সপোর্টের আর কি, পিকে কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, ডিএসএল এর, এটা হচ্ছে পিকে পলো, হ্যাঁ পিকে এক্সপোর্টের, এই যে এখানে ই করা থাকবে।
হুম,
যারা কম রেটে প্রোডাক্ট বেচে তাদের জন্য এটা বেস্ট, মাত্র সত্তর টাকা।
এগুলো রেট কত? এগুলো কিন্তু চলে, ঠিক আছে, এগুলো কিন্তু ব্যানে ফুটপাতে ভালো চলে এগুলো।
হ্যাঁ অনেক ভাই, ঠিক আছে। হ্যাঁ চল, কারণ আপনার এই টি শার্ট তো এই যে মানে শুধু কোম্পানির জন্য যে এটা, হ্যাঁ, নাহলে এই একটা টি শার্ট মানে পলো শার্ট বানাইতে কত টাকা খরচ ভাই, ঠিক আছে।
দেড়শো টাকা করে বেচবেন। হুম, আর এটা বানাইতে দুশো বিশ তিরিশ টাকা খরচ হবে।
এইখানে দেখছেন এইটা এই যে এই পর্যন্ত করে, এখানেও টেপ লাগানো।
হুম হুম।
এরপরে লেভেল টেবিল সব কিছু ওকে, এবং সাইজগুলো হচ্ছে বাংলাদেশি সাইজ, একটা ওভার সাইজ নেই, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র সত্তর টাকা, এটার সাথে পকেটও আছে, মাত্র সত্তর।
সত্তর টাকায় মেন্সের পোলো, অবিশ্বাস্য ব্যাপার।
এরপরে একটা টি শার্ট দেখে, এটা হচ্ছে আমার কাছে এখানে ডাবল এক্সেলটা আছে, হ্যাঁ সাইজ ইয়ে স্যাম্পলে, এটা কিন্তু আরেকটু ছোট সাইজ আছে, আমি দেখাইলাম।
হুম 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 হুম। আচ্ছা,
এটা হচ্ছে ওভার সাইজ, আমার কাছে ওভার সাইজ প্রোডাক্ট আছে, যাদের লাগে তারা নক দিতে পারবে, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে কি দেবো?
এরপরে কিছু অ্যাডাল্ট বয়েজের টি শার্ট দেখ, হ্যাঁ এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের, হ্যাঁ একদম আঠারো বছর পর্যন্ত, দশ থেকে আঠারো।
অ্যাডাল্ট বয়েজের টি শার্ট, এক্সপোর্টের, অ্যাডাল্ট বয়েজের টি শার্ট এক্সপোর্টের আঠারো বছরটা তো মনে হয় এম সাইজের হয়ে যাবে।
হুম হুম, এগুলি হচ্ছে মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
এগুলো রেট কত দিবেন? সত্তর টাকা রেট। হ্যাঁ, আচ্ছা, কালারগুলো দেখি আমরা।
হ্যাঁ ফেব্রিক এই যে সত্তর টাকা,
সত্তর টাকা দাম মাত্র।
মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সত্তর টাকা,
ওকে, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। হ্যাঁ, এরপরে আরেকটা একটু ছোট বাচ্চাদের টি শার্ট দেখাই।
হুম হুম এইটা রেট কত?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা।
কাপড়টা কিন্তু ধরে দেখেন ভাই, অনেক হ্যাঁ সফট এবং কাপড়টা ভালো আছে।
সিঙ্গেল জার্সি কটন কাপড়।
এখন সিলি যে একবারে খারাপ তা না, সিলিও ভালো আছে। এই যে এই রিপটাও দেখছেন কত সুন্দর।
হুম হুম
এটা হচ্ছে ছোট বাচ্চাদের, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দাম।
হ্যাঁ, কালার আছে অসংখ্য। আপনার বারো পিসের বান্ডিল নিলে কালার সবগুলি কালার থাকবে, সবগুলি কালার থাকবে।
বারো পিসের মধ্যে সবগুলো কালার থাকবে নাকি? বারো পিসেরই বান্ডেল চল্লিশ টাকা, চার বারো আর চল্লিশ, চারশো আশি টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মনে করেন যে এইগুলি মুড়ির মতো চলে যাবো অনায়াসে।
ওকে,
এরপরে আমরা কিছু লেডিস দেখাই ভাই।
লেডিস গেঞ্জি,
হ্যাঁ, লেডিস গেঞ্জি দেখাই
এই যে দেখেন লেডিস গেঞ্জিগুলো কিন্তু এখানে আপনার বান্ডেল করা আছে।
আছে। এইটা তো মোটামুটি এখানে কিছু রাখছি।
হুম, লেডিস গেঞ্জি কেমন চলে ভাই?
এরপরে গোড়াউনে ভাই, লেডিস গেঞ্জি গরমের সময় প্রচুর চলাচলে।
প্রচুর চলে না?
হ্যাঁ প্রচুর।
এগুলোর দাম কত করে দিবেন?
এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
সত্তর টাকায় লেডিস গেঞ্জি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো অনেক পেজে তিনশো চারশো করে বেচে।
হ্যাঁ, এই যে দেখছেন সফট আছে কিন্তু, তার মধ্যে সফট।
সত্তর টাকায় লেডিস এই গেঞ্জিগুলো পাবেন। কি কি সাইজের আছে ভাই?
এটা হচ্ছে আপনার একদম ওভার সাইজ পর্যন্ত আছে। হ্যাঁ, ছোট থেকে একদম ওভার সাইজ পর্যন্ত আছে, যার যত বড় লাগে।
আচ্ছা, এম এল এক্সেল থেকে শুরু করে একদম ওভার সাইজ পর্যন্ত আছে। ওকে ওকে, ওভার সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ওভার সাইজ পর্যন্ত। এই একটা দেখাইলাম সত্তর টাকা, পরে আরেকটা দেখাই।
ওটা ওটা গেল একটা স্টাইলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা স্টাইলের মধ্যে দেখাই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে এটা এইখানে বোতাম করা থাকবে। এটা এটা হচ্ছে লেকড়া কটনের মধ্যে।
লেকড়া কটন,
আপনার একদম স্টিচ করবেন।
লেকড়া কটন তো বোঝেনি, একদম স্প্যান্ডেক্স অনেক বেশি থাকে আর কি, সফট থাকে।
হ্যাঁ, সব ঠিক আছে। এটা এস এম থেকে মনে করেন শুরু, এটা ছোট সাইজ থেকে একবার ওভার সাইজ পর্যন্ত আছে।
হুম, আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো সত্তর টাকা করে।
সত্তর টাকায় লেডিস গেঞ্জি।
হ্যাঁ, আপনার পলি করা আছে সবগুলি,
একটা একটা করে পলি করা,
দুইটা করে পলি করা।
দুইটা করে পলি করা।
হ্যাঁ, দুইটা করে পলি,
আচ্ছা, যদি কেউ শুধু লেডিস আইটেম নিয়ে ব্যবসা করতে চান যে লেডিস গেঞ্জি বেচবো, ভাই কাছে আসতে পারেন, দেড়শো দুশো করে সেল করে দেবেন।
তাও নিতে পারবে, মাত্র সত্তর টাকা। এরপর আরেকটা দেখাই আমি, এই যে হ্যাঁ, এটা হচ্ছে গার্লস থেকে লেডিস পর্যন্ত, এটা দুইটা সাইজ আছে।
এটাও কি লেডিস নাকি গার্লস? হুম, গার্লস টু লেডিস। হ্যাঁ, এগুলোর দাম কত?
হ্যাঁ, একটা একটা মিনি সাইজ আর একটা হচ্ছে মানে লেডিস পর্যন্ত আছে। এটা হচ্ছে এই সত্তর টাকা থেকে আশি টাকা।
হুম, সত্তর থেকে আশি টাকা, বড় সাইজটা আশি টাকা।
ছোট সাইজটা সত্তর টাকা, বড় সাইজটা হচ্ছে আশি টাকা। হ্যাঁ, এটাও লেডিস সাইজ।
ওকে,
এরপর হচ্ছে আমরা একটা জেগিসের মধ্যে আর কি, মেয়েদের আর কি।
হুম, এটা কি লেডিস নাকি গার্লস?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম লেডিস পর্যন্ত আছে সাইজ, বড় সাইজ আছে।
লেডিস মতো সাইজ আছে, মানে ছোট থেকে বড় একদম সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড় মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা এরকম পকেট থাকে।
এগুলোর দাম কত পড়বে? ষাট টাকা। একটাই কালার না কালার আছে?
কালার একটাই, কালার এক টাকাই মাত্র ষাট টাকা।
কালার একটাই দেখে ষাট টাকা।
কারণ এটা লেডিস পর্যন্ত আছে।
এরপর একটা এই দেখাই, ট্রাউজার দেখাই।
ট্রাউজার সুইট কাপড়ের নাকি থ্রি কোয়ার্টার টাইপের, এগুলোর দাম কত?
হ্যাঁ, সুইট কাপড়ে থ্রি কোয়ার্টার, এগুলো মাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। এগুলো কি গার্লস বয়েজের?
না, এটা বয়েজের।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর বড়দের একটা ট্রাউজার দেখাই, চেক ট্রাউজার আছে।
চেক ট্রাউজার, এগুলোর দাম কত?
এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। চেক ট্রাউজার নব্বই টাকা।
এটা কালার একটাই, কাপড়টা কিন্তু এক্সপোর্টের ভালো কাপড়।
কালার একটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্প্যান্ডেক্স একদম।
ও আচ্ছা, স্প্যান্ডেক্স আছে দেখা যায়।
এরপরে টাইস দেখাই ভাই।
টাইস,
হ্যাঁ, টাইস যেটা বারো মাস চলে ভাই, ঠিক আছে।
হুম হুম,
এই যে ব্ল্যাক টাইস, হ্যান্ডটেক থাকবে, লেবেল।
ফাইন কাপড়, ফাইন ল্যাকড়া কাপড়ের মধ্যে, ল্যাকড়া ফাইন।
হ্যাঁ, কাপড়টা একদম লেকড়া লেকড়ার মধ্যে। এটা আপনার এই মোটামুটি ওভার সাইজ পর্যন্ত আছে, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
এগুলোর দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায় ওভার সাইজের টাইসগুলো পাইবেন,
না, এটা মানে সাইজ থেকে মানে ওভার সাইজ পর্যন্ত আছে আর কি।
মানে একদম regular regular to over size, S থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাইবো আর কি।
S থেকে S থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে। হ্যাঁ, মাত্র নব্বই টাকা, তিনটা কালার থাকবে।
নব্বই টাকা দাম।
এরপরে আরেকটা টাইস দেখাই, এটা হ্যাঁ রিপের মধ্যে।
রিপ, রিপ কাপড়ের টাইস দেখেন, ওয়ান বাই ওয়ান রিপ কাপড়।
হ্যাঁ, একদম পাতলার মধ্যে, একদম লেডিস পর্যন্ত, মোটা মহিলারা পড়তে পারবে।
হুম, এগুলো কিন্তু সহজে সেলাই নষ্ট হয় না।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা মাত্র আশি টাকা, আশি টাকা।
এগুলোর দাম কত পড়বে? আশি টাকা।
কালার একটা আছে নব্বই টাকা ছিল, এই জন্য কালার একটা আশি টাকা। এরপরে পায়জামা আছে কিছু, দুইটা কালার হবে।
এগুলো হচ্ছে গার্লসের, এগুলোর দাম কত?
হ্যাঁ, গার্লসের, এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, এত বড় সাইজ।
হ্যাঁ, এরপরে আমরা কিছু ই দেখাই।
Ladies frock one piece.
হ্যাঁ, ওয়ান পিস,
Okay, এগুলো কত করে?
এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একদম লিলেন।
ওকে, কালার আছে তিনটা কালার নাকি?
হ্যাঁ, তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
ওকে,
এরপরে কিছু নিমা দেখাই ভাই। হ্যাঁ, আমার কাছে সবগুলি কালার নাই, এগুলি মনে করেন যে পঞ্চাশটা কালার চাইলে পঞ্চাশটা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
নিমা গরমে কিন্তু এগুলো ব্যাপক চলে। হ্যাঁ হ্যাঁ,
যার যত পিস লাগে, মানে যদি বলে যে আমার বিশ পিস দিবেন, বিশ পিস বিশটা কালার দিবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলোর দাম কত?
মাত্র আশি টাকা ভাই।
আশি টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, আশি টাকা।
দেড়শো টাকা বেতন যাবে ভাই।
হ্যাঁ, চায়না লিলেনের।
চায়না লিনেন কাপড়, সেলাইটা ভালো না?
হ্যাঁ, সেলাই ভালো। তারপরে হচ্ছে আপনার এখানে জিপার লাগানো আছে, কালার আছে অসংখ্য কালার, কাপড় ভালো, একদম গার্মেন্টস এর কাপড়।
আচ্ছা, কাপড় ভালো, ঠিক আছে, এই জন্য আশি টাকা।
এটা হচ্ছে মাত্র আশি টাকা।
ওকে,
তো আজকে এই পর্যন্ত দেখাইলাম ভাই এই ভিডিওতে।
হুম,
এরপরে নেক্সট আবার ইনশাল্লাহ ভিডিওতে আসবো, তখন আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক আপনারা ভিডিওটা দেখলেন, অনেক প্রোডাক্ট দেখাইছে এবং দামগুলো কিন্তু অবিশ্বাস্য রকমের কম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।